Hey guys, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে জুলাইয়ের 14 তারিখ। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে 6:30 মতন। কারেন্ট চলে গেছে, তো তার জন্য ঘুম থেকে উঠে পড়েছি। তো 2-3 দিন হয়ে গেল কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তাই ভাবলাম আজকে একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছি, এখন ওই মশারির মধ্যে রয়েছি। আমরা তো বাইরে ঘুমাই, তোমরা জানোই। আর এই যে দেখো আমার এখানে পিম্পল বেরিয়েছে। ছাদে বসে থেকে থেকে আমার পুরো গায়ে মশার কামড়ে ভর্তি। তো যাই হোক, চলো উঠে পড়ি, বিছানাটা গুছিয়ে নিই, আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকে যাবো হচ্ছে কৃষ্ণনগর, কেন যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো। চলো ভিডিওটাকেও স্কিপ করো না, আগে ঝটপট করে উঠি আর মশারিটাকে আগে তুলে নিই। মাঝে মধ্যে যখন আমি ডিসিশান নিই যে না আর ভিডিও করব না, কেন ফালতু ফালতু এতগুলো লোকের এত কথা শুনবো, যখন আমি কোনো খারাপ কন্টেন্ট ক্রিয়েটই করি না, ঠিক তখনই তোমাদের এত এত ভালোবাসা দেখে আর ইচ্ছা হয় না যে না এই প্ল্যাটফর্মটা ছেড়ে দিই, শুধুমাত্র হাতে গোনা দুই একজনের জন্য। আর এটাও ঠিক সত্যি, আমি কিন্তু এখান থেকে বেশ ভালোই আর্নিং করি। আর একটা মেয়ে সেলফ ডিপেন্ডেন্ট হওয়াটা কতটা ইম্পর্টেন্ট তোমরা তো জানোই। তাহলে মাঝে মধ্যে ভাবি কেন আমি যেখানে কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করিয়েছি, নিজে ভালো ইনকাম করি, কেন কিছু মানুষের জন্য যারা আমাকে নিচে নামাতে চায় তাদের জন্য এই জায়গাটা ছেড়ে যাব? এই জায়গাটা তো কেউ আমাকে এমনি এমনি দিয়ে দেয়নি, রীতিমতো 1-1.5 বছর থেকে খাটতে হয়েছে এই জায়গাটা পাওয়ার জন্য। তাই ভাবি ওই দুই একজনের কথা আর কানে দেবো না, কারণ ওরা থাকেই ওরকম। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে বকতে বকতে বিছানাটা আমার তোলা হয়ে গেছে। আর আজকে আমরা যাব হচ্ছে কৃষ্ণনগর, কারণ অর্পিতের বার্থডে সেলিব্রেশন হবে, তার জন্য পিসি যেতে বলেছে। তো সেই জন্য আমরা ভাবছি যাব 12টার বাসে, আমি ডলি। তো তার জন্য একটু সকাল সকাল উঠে পড়লাম, কারণ ভিডিও এডিটিংয়ের কাজগুলোকেও আগিয়ে নিতে হবে। কারণ জানো তো এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে আর ভিডিও এডিট হয় না, প্লাস আমার তো ইচ্ছাও হয় না কিছু করতে। ওই জন্য ওই দুটো দিন ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ ওই দুটো দিন আমি বাড়িতে ছিলাম না, না ভিডিও এডিট করেছি না ভিডিও শ্যুট করেছি। তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমরা অনেকে বলছিলে দিদিভাই কেন ভ্লগ দিচ্ছ না, তো এটাই কারণ ছিল। আচ্ছা দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটা আমি তুলে নিয়েছি। আমাদের হচ্ছে দুটো রুম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো। আর ওই যে দূরের রুমটা দেখতে পাচ্ছ, ওইখানটা আমাদের রান্নাঘর রয়েছে। আমার বাবা থাকা অবস্থাতেই কিন্তু রুমগুলোকে নতুন করে করা, তো পুরো ধার তখনও শোধ হয়নি, কিছু ধার বাকি ছিল যেগুলো মা আর আমি শোধ করেছিলাম।
তো যাই হোক, তো ওইদিকে দেখো, ওইদিকে রুমটা না উপরে ছাদ করা না, মানে টালি দেওয়া আগেকার দিনের। তো আমি মাকে বলছি যে ওই টালিগুলোকে ফেলে দিয়ে ওইটাকে আমি পুরো কিচেন বানিয়ে ফেলবো, মানে পুরো সেট আপ করাই রয়েছে যেমনকার হয়, তবে সেটা কি সিম্পলভাবে, মানে উঁচু করে সেলফ বানানো আছে, সব কিছু রয়েছে। কিন্তু ওইখানে আমাদের রান্নাবান্না সেইভাবে হয় না, মাটির উনানও রয়েছে ওখানে, তো উনানেই রান্না হয়। আর কি বলতো, ওখানে একটা জানালা বানাতে হবে, কারণ ওই ঘরটা অন্ধকার, দরজা না খুললে কিচ্ছু দেখা যায় না, দেখতে পাচ্ছ দূর থেকে। তো সেই জন্য তো ওটা আমাদের রান্নাঘর। আর ইচ্ছা আছে ইন ফিউচারে ওই রান্নাঘরটাকে সেট আপ করে একটা পায়খানা বাথরুম বানানোর, কারণ আমার মা যখন একটু বয়স হবে তখন কাজে লাগবে, কারণ আমাদের পায়খানা বাথরুমটা একটু দূরে, ওই যে দেখতে পাচ্ছ, তো সেই জন্য। আচ্ছা, এই রান্নাঘরের কথা যখন বললাম তখন আর একটা কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি আর তোমাদের দাদাভাই মিলে ভেবেছি যে এবার গিয়ে ওখানে গিয়ে, মানে তোমরা তো জানোই আমাদের কতবার উপর নিচ করতে হয়, বিশেষ করে আমাকে সবথেকে বেশি কষ্টটা আমার হয়, কারণ আমাকে 100 বার উপর নিচ করতে হয়। তো সেই জন্য আমি ওকে বলেছি, এমনি তোমাদের দাদাভাই অনেকবার বলেছিল যে উপরে শিফট হওয়ার জন্য, কিন্তু যাই হোক হয়নি, তো সেটা আলাদা ব্যাপার। তো এবার আমরা ভেবেছি যে গিয়ে উপরে কিচেনটাকে একটু হলেও সেট করব, মানে নর্মালি রান্নাবান্না করা যায় এইরকম ব্যবস্থাটা করে নেব। কারণ কি বলতো, এই উপর নিচ করাটা না সত্যি কষ্টের। এবার একবার দুবার ঠিক আছে চলো, যে উপরে রান্না হলো বা জল টল নিচ থেকে নিয়ে গেলাম সেগুলো ঠিক আছে, কিন্তু তোমরা জানো আমাকে সকাল থেকে শুতে যাওয়া পর্যন্ত কতবার আমি উপর নিচ করি, তোমরা যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারা জানো। তো ওইটা আমার পক্ষে খুবই কষ্টকর হয়। এখন হয়তো আমি গায়ের জোরে পারছি, ইন ফিউচারে আমার হাঁটুতে প্রবলেম হবে। তো সেই জন্য তোমাদের দাদাভাইকেও বলছিলাম যে যতটা তাড়াতাড়ি সম্ভব হয়, বেশি কিছু দরকার নেই, একদম সিম্পলভাবে হলেও উপরের কিচেনটাকে সেট করব। কারণ আমার সত্যি কথা বলতে আমার প্রচুর শখ আছে একটা মডিউলার কিচেন বানানোর, মানে আমি যেখানে পার্মানেন্ট থাকবো তো সেখানে আমি একটা মডিউলার কিচেন করবো, আমার একটা খুব সুন্দর কিচেন হবে, একটা খুব সুন্দর ব্যালকনি থাকবে। তো এগুলোর আমার প্রচুর শখ। আগে যখন তোমাদের দাদাভাই আর আমি গল্প করতাম তখন তো ওর বাড়ি কমপ্লিট হয়নি, মানে কিছুই হয়নি, জাস্ট কাজটা স্টার্ট হয়েছিল। তো তখন থেকেই ও আমাকে বলতো যে তোমার কী কী শখ আছে না আছে বলো, আমি সেগুলো করবো আমার বাড়িতে। তখন আমি ওকে বলতাম যে এরকম একটা কিচেন হবে সুন্দর মডিউলার, একটা সুন্দর ব্যালকনি হবে যেখানে তুমি বাড়ি আসলে তুমি আমি টাইম কাটাতে পারবো। তো এরকম পরিকল্পনা। আর আমাদের রুমটা তো তোমরা জানো, আমাদের রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম সব কিছু রয়েছে। কিন্তু সত্যি কথা বলতে মানুষের জীবনে পরিস্থিতি কখনো এমন আসে চাইলেও কিছু করার থাকে না। তো যাই হোক, যখন হবে তখন দেখা যাবে। তবে হ্যাঁ, অবশ্যই আমার একটা খুব সুন্দর মডিউলার কিচেন বানানোর শখ আছে। রান্নার শখ নেই, কিন্তু মনে হয় এক বেশ একটা সুন্দর কিচেন হবে, অটোমেটিক তোমার রান্নার প্রতি ঝোঁক চলে আসবে। তো যাই হোক, তবে আপাতত এবার গিয়ে উপরের রুমের কিচেনটাকে একটু হলেও, মানে জাস্ট নর্মাল হলেও একটু সেট করব। প্লাস আমাদের রুমটাকেও ভাবছি একটু কাজ করাবো, কারণ জানোই তো তোমরা যেহেতু আমি ভিডিও করি, তো একটু রুমে যদি লাইট ঠিকঠাক না থাকে, একটু রুমটা যদি ডেকোরেট না থাকে, তো সত্যি মানে ভালো লাগে না, বেমানান লাগে। সেই জন্য ওকে আমি বলছিলাম যে যা হবে হবে, চলো একটু হালকার মধ্যে হলেও রুম আর কিচেনটাকে একটু হলেও সেট করব। তো দেখা যাক এখন কি করি না করি, যখন যাব তখন তো তোমরা দেখতেই পাবে। আর কিছু মানুষের বক্তব্য আমি নাকি সেখান থেকে চলে এসেছি, তা এতটাই তারা বলো, তাদের এইটুকুনি সেন্স নেই। যারা আমার হোম ট্যুর দেখেছো বা বাড়িটাকে দেখেছো, যে বাড়িটা আমার হাজব্যান্ড এতটা কষ্ট করে বানালো, আর যেখানে আমার পুরোপুরি রাইট আছে, আমার হাজব্যান্ডের রাইট আছে, তো আমাদের সবার জন্য বাড়িটাকে বানানো হয়েছে, আর সেটাকে আমি ছেড়ে দিয়ে চলে আসবো? হ্যাঁ, অবশ্যই ইন ফিউচারে আমাদের যখন বেবি হবে তাদের পড়াশোনার সূত্রে হয়তো আমাদের বাইরে থাকতে হবে, সেটা আলাদা। কিন্তু জানি না ওরা কোন বেসিসে কমেন্টগুলো করে যে এইটুকুনি সেন্স নেই, বাড়িটা তো আমার হাজব্যান্ডই বানিয়েছে, তাহলে আমি কেন সেখান থেকে বেরিয়ে আসবো? বলদ হলে যা হয়। তো এই কমেন্টগুলো কেন করে আমি সত্যিই বুঝি না। তো দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কত লেবু আমি পেরে ফেলেছি। এই যে কি বড় বড় লেবুগুলো দেখো। এটা হচ্ছে পিসিদের বাড়ি, মানে ওই পিসির বাড়িতেই যাব, তার জন্য লেবুগুলোকে পেরে নিয়ে যাচ্ছি। আর ওরা তো জানো তো শহরে থাকে কৃষ্ণনগরে, তো ওখানে তো সব কিছু কিনতে হয়। তো এখানে গ্রামে চাইলে আমরা সব কিছু পেতে পারি। তো ওদের গাছেরই লেবু ওদের জন্যই পেরে নিয়ে যাচ্ছি। অনেকগুলো নিয়েছি, 20-22টা এরকম রয়েছে। আর লেবুগুলো না এখনও বড় হবে, খুব একটা বেশি বড় হয়নি, তবে অনেকটাই মোটামুটি বড় হয়ে গেছে। যাই হোক, তো এদিকে দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি ডলি আর আমি, আর তাড়াহুড়োর মধ্যে রয়েছি কারণ বাস ধরতে হবে। আর এখান থেকে আমরা যাব আমাদের আগের গ্রাম বারগোড়াতে, কারণ আমাদের গ্রামে কোনো বাস আসে না, আগের গ্রামে একটাই বাস আসে, মানে একটা নির্দিষ্ট টাইমে তিনবার ওই বাসটাই আসে। মাঝে তো ওই বাসটাও চলতো না, রাস্তার কাজ হচ্ছিল বলে। রিসেন্টলি 2 দিন আগে থেকে বাসটা আবার আসা চালু হয়েছে। আর কি বলতো, এই বাসটার জন্য আমাদের একটু যাতায়াতের সুবিধা হয়, কিন্তু ওই তিনবার নির্দিষ্ট টাইম আসে, সকালে একবার, দুপুরে একবার, আর আগেবার রাতে আসতো, এখন আর রাতেও আসে না। তো এই একটা প্রচুর বড় সমস্যা আমাদের এই রুটে যাতায়াতের সবথেকে যেটা বড় প্রবলেম, কারণ এখানে কোনো বাস কিচ্ছু নেই, টোটোতে একা আসলে 50 টাকার কমে আসে না, যাতায়াতের প্রচুর প্রবলেম। আর আমাদের এই যে গ্রামটা দেখছো না, এখানে অল্প একটু বৃষ্টি হলেও বন্যা হয়ে যেত আগে। যাক, লাস্ট কিছু বছর থেকে অনেকগুলো বছর হয়ে গেল কোনো বন্যা টন্যা আমি দেখিনি, শুধু ওই মাঠঘাট দিয়ে যা হয়, তবে গ্রামে ঢোকে না। তো আমাদের গ্রামটা খুবই ছোট, প্লাস হচ্ছে কি বলতো খুবই নিচু, মানে অল্প একটু বৃষ্টি হলেও সামান্য যদি গঙ্গাতে জল ঢোকে না, বন্যা হয়ে যায়, এমন একটা জায়গা থেকে বিলং করি। তো এখান থেকে আমাদের পড়াশোনা সব কিছু প্রচণ্ড টাফ, তোমরা তো জানো, তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি আমার ছোটোবেলাটা। তো যারা এখন ওই ভিডিওটা দেখোনি তারা দেখে নিও, আমাদের ছোটোবেলার স্টোরি সবাই জানতে পেরে যাবে। দেখো বাসে এসে বসলাম, অনেকটা দূরেই হেঁটে আসতে হলো, আর ডলি আর আমি প্রচণ্ড তাড়াহুড়ো করছিলাম কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। তারপর এসে আমরা সবাই মিলে বসে পড়েছি এখন এখানে লুডো। আর এখানে এখন তোর জোরে চলছে লুডো কম্পিটিশন। প্রথম এক রাউন্ড হয়ে গেছে, মানে জোড়া জোড়া, আমি আর অস্মিতা, ডলি আর একজন হয়েছে। তো আমি আর অস্মিতাই জিতেছিলাম। আমরা দুজনই তো একটু ছিটিয়াল টাইপের, মানে অল্পতে রেগে যায়। অস্মিতাকে সবাই বলে আমার জেরক্স কপি। তো যাই হোক, মানে ওর আমার সিমটমসগুলো অনেকটা এক, আমরা অল্পতে রেগে যাই আবার ঠান্ডা হয়ে যায় এরকম। তো এখন আমরা খেলছি সবাই সিঙ্গেল সিঙ্গেল। তো যাই হোক, তার কিছুক্ষণ পর এবার বসবো আমরা ডেকোরেশন করার জন্য, কেক কাটিং হবে। তো এখানে দেখো বেলুন ফোলানো স্টার্ট হয়ে গেছে। অস্মিতা অলরেডি প্রচুর বেলুন ফুলিয়ে ফেলেছে, এদিকে দেখতে পাচ্ছ। আর আমাকে বলছিল বেলুন ফোলানোর জন্য, কিন্তু আমার এই বেলুন ফোলানোটা আমার দ্বারাই হয় না, কেমন একটা অদ্ভুত গন্ধ লাগে, তার জন্য আমি পারি না। আর এমনিতেও আমার বাড়িতে কাজ হলে তোমরা দেখেইছো ডেকোরেশনের দায়িত্বে অস্মিতা, ডলি এরাই কিন্তু থাকে। তো যাই হোক, এইদিকে দেখো অস্মিতার কাণ্ডটা বেশ সুন্দর করছিল, কিন্তু ওটা খুলে গেল।
তো এটাকে কি বলে তোমরা বলবে, আমি কিন্তু জানি না। তো যাই হোক, তারপরে এদিকে দেখো এরা এখন ডেকোরেশন করছে আর আমি এখানে বসে রয়েছি। আমি ওদেরকে বললাম যে তোরা বেলুনগুলো ফুলিয়ে দে, তারপরে আমি তোদেরকে ডেকোরেশনে হেল্প করে দেবো। আর যার বার্থডে সে গেছে এখন কেক আনতে। অর্পিতের জন্মদিন আজকে। অ্যাকচুয়ালি আজকে জন্মদিন না, জন্মদিনটা কালকে ছিল, কিন্তু কালকে শনিবার থাকায় আজকে রবিবারে সেলিব্রেট করা হবে। তো শনিবারে যেহেতু ওদের বাড়িতে নিরামিষ, জাস্ট ওকে নিরামিষ রান্নাবান্না করে দেওয়া হয়েছে, তবে আজকে খাওয়া দাওয়া। তো যাই হোক, এদিকে দেখো ডেকোরেশন চলছে, একদম সিম্পলভাবে সাজানো হবে। অস্মিতাও হেল্প করছে, আমিও হেল্প করছি, সবাই তাড়াতাড়ি করছি, কারণ ওই লুডো খেলতে গিয়ে আর একটা মুভি দেখতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। আবার সবাই আসবে, সেই জন্য একটু তাড়াহুড়ো লেগে গেছে। তো চলো ঝটপট করে এখন ডেকোরেশনটা কমপ্লিট করে নিই। আচ্ছা, তোমরা অনেকে বলছো যে দিদিভাই দাদাভাই কবে আসবে বলো বলো। তোমাদেরকে কিন্তু আমি অনেকবার বলেছি যে তোমাদের দাদাভাই আসলে পুজোতে আসবে, যদি ছুটি পাই তো, আর যদি আগের বারের মতো না হয়। আগের বার তো দু দুবার ছুটি ক্যান্সেল হয়েছে, তোমরা জানো। তো সেই জন্য মানে আমি আর আশা রাখি না, কারণ আশা করলে সেটা নষ্ট হবে। তো সেই জন্য আমি কিছু বলিও না, ভাবিও না। কারণ কি জানো তো, এক্সপেকটেশন যত কম তত জীবন সুন্দর। এর আগের বার আমি প্রচুর এক্সপেক্ট করেছিলাম যে পুজোতে আসবে, এই দিন এই করব, তো আমি প্রচুর কষ্ট পেয়েছিলাম, মানে প্রচুর কান্না করেছিলাম। সেই জন্য এবার ও আমাকে বলেও না কবে যাব না যাব, জাস্ট বলেছে পুজোয় যাব, যদি আগের বারের মতো না হয় তো। আর আমিও কোনো আশা রাখিনি, কারণ আগের বার যা হলো তোমরা তো জানোই, সে আমি কান্নাকাটি করে প্রচুর খারাপ অবস্থা হয়ে গেছিলো আমার। তো যাই হোক, এইদিকে দেখো ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, আর এখানে কেক কাটিং চলছে। প্রচুর বাচ্চা কাচ্চা এখানে চান্স পাওয়া দায় হয়ে গেছে। তবে একটা কথা, এবার তোমাদের দাদাভাই যখন বাড়ি আসবে প্রচুর ধামাকা ধামাকা ভিডিও তোমাদের জন্য ওয়েট করছে, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে বা জানতেও পারবে। মানে প্রত্যেক দিন চেষ্টা করবে প্রচুর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও কিছু শেয়ার করার। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বা পেজটিকে ফলো করো। চলো টাটা সবাইকে।